আমার ভ্রমণের ডায়েরি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা চলেছি খট্টিমারী জঙ্গল। খট্টিমারী জঙ্গল উত্তরের ভ্রমণের অফবিট কেন্দ্র একটি। ডুয়ার্সের প্রাণ ছোট্ট জনপদ গয়েরকাটা। খট্টিমারী জঙ্গল যেতে পড়বে গয়েরকাটা চা বাগান। চা বাগানের সৌন্দর্য, সবুজ চা বাগান প্রতিটি পরিবেশ প্রেমিককে ভালো লাগবে। গয়েরকাটা চৌমাথা থেকে নাথুয়া যাওয়ার পথে পড়বে খট্টিমারি ফরেস্ট। খট্টিমারী জঙ্গল জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার বানারহাট ব্লকে অবস্থিত। গয়েরকাটা চা বাগানে আর খট্টিমারী জঙ্গল একটি গুরুত্বপূর্ণ আর মনোরম স্থান। সবুজ চা বাগান, চা বাগানের সবুজ মনোরম দৃশ্য দেখতে দেখতে মন ভরে উঠবে। এখানে চা বাগানের পাশে দাঁড়িয়ে উপভোগ করবেন সবুজ শান্ত প্রকৃতি, আর বাতাসে ভেসে আসবে বিভিন্ন পাখির ডাক। সবুজ চা বাগানের পাশ দিয়ে পাকা রাস্তা ধরে খট্টিমারী জঙ্গল যেতে হয়। গয়েরকাটা বাজার পার হলেই সবুজ ঢেউ খেলানো চা বাগান, চা বাগান শেষ হলেই খট্টিমারী জঙ্গল। খট্টিমারী জঙ্গল সবুজ আর সংরক্ষিত একটি বনাঞ্চল। গয়েরকাটার সবুজ চা বাগানের শেষেই মধুবনী নদী। মধুবনী ব্রিজ থেকে নদীর সৌন্দর্য উপভোগ করার মতো। নদীর ব্রিজ পার হলেই খট্টিমারির গভীর জঙ্গল। নদীর জল স্বচ্ছ, অনবরত জল প্রবাহিত হচ্ছে। নদীর স্রোতের শব্দ আর বাতাসে ভেসে আসে বিভিন্ন পাখির ডাক। ব্রিজ থেকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার মতো। নদীর একদিকে সবুজ চা বাগান, অন্যদিকে খট্টিমারির সংরক্ষিত সবুজ বনাঞ্চল। মধুবনী নদীতে সারা বছর জল প্রবাহিত হয়। মধুবনী নদী পার হতেই গভীর সংরক্ষিত খট্টিমারী জঙ্গল। খট্টিমারীর জঙ্গল অপেক্ষাকৃত কম পরিচিত। যারা প্রকৃতির কাছাকাছি সময় কাটাতে এবং ভিড় এড়াতে পছন্দ করেন তাদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। আমরা মধুবনী ব্রিজ পার হয়ে খট্টিমারী জঙ্গলের দিকে এগিয়ে চলছি। খট্টিমারী জঙ্গল মরাঘাট রেঞ্জের অন্তর্গত একটি বনাঞ্চল। মধুবনী ব্রিজ পার হতেই শুরু হয় গভীর সবুজ আচ্ছন্ন বনাঞ্চল খট্টিমারী বনাঞ্চল।
আমরা চলছি খট্টিমারী সবুজ জঙ্গলে। রাস্তার দুধারে বড় বড় গাছ। রাস্তাটা প্রায় তিন থেকে চার কিলোমিটার। খট্টিমারী জঙ্গলের বৈচিত্র্যময় উদ্ভিদ ও প্রাণীকুলের জন্য পরিচিত। খট্টিমারী জঙ্গলে রয়েছে হাতি, বাইসন, চিতাবাঘ, হরিণ, বন্য শূকর আর রয়েছে বিভিন্ন ধরনের পাখি। খট্টিমারী জঙ্গলে শাল, সেগুন প্রভৃতি গাছ রয়েছে। জঙ্গলে রয়েছে বিভিন্ন লতা পাতা। খট্টিমারী জঙ্গলের পরিবেশ শান্ত। রাস্তার দুধারে সবুজ বনাঞ্চল। যাদের সবুজ পরিবেশ দেখতে ভালো লাগে এখানে আসলেই মন জুড়ে যাবে। জঙ্গলের বুক চিরে রাস্তা আর রাস্তার দুধারে বড় বড় বিভিন্ন ধরনের গাছ। খট্টিমারী জঙ্গল কিভাবে পৌঁছাবেন? বাগডোগরা থেকে নব্বই কিলোমিটার, রেলপথে এনজিপি থেকে সাতাত্তর কিলোমিটার অথবা খুব কাছে রেল স্টেশন ধূপগুড়ি বা দলগাঁও। সড়কপথে গয়েরকাটা খুব কাছেই খট্টিমারির জঙ্গল। এখানকার শান্ত আর মনোরম পরিবেশ দেখতে ভীষণ ভালো লাগে। নদীর স্রোত আর পাখির ডাক, অন্যরকম পরিবেশের বাতাবরণ তৈরি হয়। খট্টিমারী জঙ্গলের অন্যতম দেখার মতো স্থান এটি। এখানে প্রায় হাতির আনাগোনা দেখা যায় বলে এই নদীর নাম হয়েছে হাতিনালা। এখানে দাঁড়িয়ে থাকলে শোনা যায় বিভিন্ন ধরনের পাখির ডাক আর হাতিনালা নদীর শান্ত মনোরম পরিবেশ। নদীর সৌন্দর্য, নদীর চারপাশে বিভিন্ন পাখির ডাকে আকাশে বাতাসে একটা নিস্তব্ধতা আর শান্ত পরিবেশ তৈরি হয়। খট্টিমারী জঙ্গলের অন্যতম দেখার জায়গা একটি হাতিনালা ব্রিজ থেকে হাতিনালা নদী আর তার পাশের জঙ্গল বা অরণ্য, সবুজ অরণ্য, যা দেখে প্রতিটি প্রকৃতিপ্রেমী বা পরিবেশপ্রেমী বা পর্যটকের অন্যতম স্থান হচ্ছে হাতিনালা। খট্টিমারী জঙ্গলের এটি মাঝামাঝি অবস্থান করে।
হাতিনালা নদীর স্রোতের শব্দ আর বিভিন্ন ঝিঝি পোকার ডাকে পরিবেশের নিস্তব্ধতাকে ভেঙে একটা গভীর শান্ত মনোরম পরিবেশ তৈরি করেছে হাতিনালার এই স্থানটি। এই স্থানের আশেপাশে গভীর অরণ্য, যেখানে অনবরত ভেসে আসে বিভিন্ন পাখির ডাক আর ঝিঝি পোকার শব্দ।
নিস্তব্ধ নির্বিঘ্নে ঝাঁকে তাকিয়ে।